হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ খেপা সাউন্ডের একটা গাড়ি লোড হয়ে গেছে। লোডিং ভিডিওটা তো আমি লাইভ করেছিলাম, সবাই কম বেশি জানো। তো লাইভ যদি কেউ না জেনে থাকো তাহলে লাইভ ভিডিওটা দেখে এসো। একবার বলে দিচ্ছি, খেপা সাউন্ডে এই মালটা যাচ্ছে আরামবাগ মলয়পুর। আর একটা লোডিং শুরু হয়ে গেছে। আজকে খেপা সাউন্ডের তিনটে মাল বেরোবে। চলো বন্ধুরা দেখাচ্ছি, গোডাউনের ভেতর দিকে যাই। যারা খেপিমা সাউন্ডকে ভাড়া করেছো তারা যদি রাস্তা চিনতে অসুবিধা হয় তাহলে লোকেশানে গিয়ে খেপিমা সাউন্ড কালুই সার্চ করবে, একবারে গোডাউনে সামনে চলে আসবে। এ কবে রোসো গো? কালকে রোসো আছে। হুম, আনলিমিটেড কমিশন, ঠিক আছে। দেখো দু নম্বর লোডিং শুরু হয়ে গেছে। এটাও আরামবাগ যাবে। এইটা জায়গাটা হচ্ছে জয়রামপুর আরামবাগ। আর ওদিকে একটা ডিসিএম ঢুকেছে, মনে হচ্ছে ওয়ান এগারোশো নয় ঢুকেছে, ওটা যাবে জামালপুর। প্রচণ্ড রোদ, তাই সকাল সকাল মাল দিয়ে দিই। এটা ষোলো মালের ডিজি, এটা কালকে যাবে। চলো ডিজি আর বক্স উঠে পড়েছে, দুটো নয়। চলো বন্ধুরা গোডাউন ভেতরটা দেখিয়ে দিই। হ্যালো, হ্যাঁ বলো,
দুটোর মধ্যে একটা দিলা না, ওটা কত নেবো না, ওই জিনিসটাই নেবো।
পিকার লাগবে পড়ে নিচ্ছি। এ তোমাদের ইয়ে না জামালপুর?
দেবে, তারপরে
মেশিন হচ্ছে, দেখতেই পাচ্ছ। চলো বন্ধুরা, যদি কেউ পনেরো ইঞ্চি স্পিকার বক্স করতে চাও আমার সাথে যোগাযোগ করবে। টোটাল মালের অর্ডার নেওয়া হচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ চোং হচ্ছে দু নম্বর গাড়ি, প্রচুর রোদের জোর। এখন এরপর এখন একটা গাড়ি আছে।
কালিতে কালিতে তাতে কালিতে জল আসবে, কালিতে থাকলে জল আসবে। আবার এ একটু আমাকে তুলতে বলবে। বসবো মারা, বসবো মারা, তুই তো ভেতর।
চলো বন্ধুরা, হয়ে গেল। এবার বড় গাড়ি লোড হবে, গাড়িটা শুধু দেখে নাও।
হ্যাঁ, সাংঘাতিক গাড়ি নিয়ে এসেছে, দুটো মাল চলে যাবে যা গাড়ি আছে। চোদ্দোশো বারো দুটো গাড়ি বেরিয়ে যাচ্ছে আমাদের। বড় গাড়িটা লাগাবো, গাড়িটা দেখো শুধু, গোডাউনের টোটাল মালটাই মনে হচ্ছে ধরে যাবে যা গাড়ি এনেছে। এ দেখো বন্ধুরা, বড় গাড়ি এনেছে, সেটাও প্রবলেম আমাদের, গোডাউনের ভেতরে ঢুকছে না, কিছু করার নাই, বাইরে লোড করতে হবে। যদি কেউ এত বড় গাড়ি ভাড়া করতে চাও তাহলে নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে নেবে। এটা জামালপুরের গাড়ি তো, চলো তাহলে এবার ইঞ্জিন উঠবে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডের শেষ গাড়ি হয়ে গেল কমপ্লিট, লোড শেষ। গাড়িটা শুধু দেখো ডবল তিরিশ চলে যাচ্ছে, এখানে চলে যেত এই যা গাড়ি ছিল। আমার সে মনে পড়ে গেল যে বর্ধমান জল ঢালার কথা, এত বড় গাড়ি বর্ধমান জল ঢালতেই আসতো। আর বর্ধমান জল ঢালার জন্য যারা গাড়ি খুঁজছো এই গাড়িটা যোগাযোগ করতে পারো। গাড়ি ভাড়া দেবে তো? গাড়ির নাম্বারটা একবার দেখিয়ে দিই, অনেকজন বর্ধমান জল ঢালার জন্য গাড়ি গাড়ি খোঁজে পায় না গাড়ি, তাদের জন্য একবার নাম্বারটা নিয়ে নাও, এই নাম্বারে যোগাযোগ করবে গাড়ি, জামালপুরের গাড়ি গাড়িটা। চলো বন্ধুরা, আজকে পর্যন্ত এই পর্যন্ত, আবার নেক্সট টাইম আসছি অন্য ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা আমার চ্যানেল নতুন আছো তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই করবে।
চলো বন্ধুরা, বাই। বন্ধুরা, পার্টি ছেলে নেমন্তন্ন করবে, বলে দাও।
Welcome to Jamalpur. Kali Puja উপলক্ষে পাঁচই জ্যৈষ্ঠ সবাই ফ্রেন্ড খেপিমার সাউন্ড সেন্টার সব রোড শো হবে, সবাই যাবেন।
সবাইকে নেমন্তন্ন রইলো। হ্যাঁ
হ্যাঁ, মহাদেবদার উপরে আমাদের ফুল সাপোর্ট আছে।
হ্যাঁ ঠিক আছে,
খেপিমার আমরা লাভার আছি বস,
ঠিক আছে, বুঝে গেছো পার্টির বক্তব্য?
জিন্দেগি দিয়ে দেবো সেরকম।
ঠিক আছে, পার্টির বক্তব্য বুঝে গেছো। চলো বন্ধুরা, আর খেপা সাউন্ডের নতুন নতুন রূপ আসবে খুব শিগগিরই, আরও রূপ দেখতে পাবে।